সুপ্রভাত বন্ধুরা, সকাল সকাল আমার পছন্দের ব্রেকফাস্ট পাউরুটি আর জিলিপি নিয়ে বসে পড়েছি। Good afternoon everyone, welcome back to my channel Tiny vlog. আশা করি সবাই ভালো আছো, আমি আছি মোটামুটি। চলো আজ একটা নতুন দিন শুরু করা যাক। আজ হলো শুক্রবার। তো গতকাল বৃহস্পতিবার ছিল, গতকাল তোমাদের সাথে ভিডিও করা হয়নি কারণ গতকাল আমার শরীরটা প্রচণ্ড খারাপ ছিল, তো সেই জন্য আর গতকাল ভিডিও করিনি। ভাবলাম আজকে চলো ভিডিওটা স্টার্ট করি। তো সকালে উঠেছি, ব্রেকফাস্ট করার পর একটা সুন্দর বই দেখছিলাম, লাপাতা লেডিস। বইটা যারা যারা এখনও দেখোনি প্লিজ দেখো, ভীষণ ভালো লাগবে, আমার তো খুব ভালো লেগেছে। একটা সুইট মানে মিষ্টি প্রেমের গল্প তো দেখলাম। তো এখন যাব খেতে। আজকে হয়তো শুক্রবার, তো নিরামিষ তোমরা জানো। তো নিরামিষের দিন আমার সব পছন্দের ফেভারিট ফেভারিট রান্না করেছে মা, তো সেটাই খাবো। তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব কি খাচ্ছি না খাচ্ছি। আর এখানে এসে তো আমার কিছুই করতে হয় না, সব মাই করে রান্না বান্না সব কিছুই। তো চলো খেতে বসি। তো বন্ধুরা দেখো, আজকে শুক্রবারে লাঞ্চ নিয়ে বসে পড়েছি। এখানে রয়েছে গরম গরম ভাত, আর এটা হচ্ছে বা মানে বিউলির ডাল। অনেকদিন পরে খাচ্ছি বিউলির ডাল। বিউলির ডালের সাথে রয়েছে কি বলতো, এটা পরে খাবো। বিউলির ডালের সাথে রয়েছে হলো ঝিঙে আলু পোস্ত, এক বাটি দিয়েছে। বিউলির ডালের সাথে ঝিঙে আলু পোস্ত খাবো। তারপরে রয়েছে আমার পছন্দের ভেন্ডি আলুর তরকারি, আর তারপরে রয়েছে পনির আলুর তরকারি। এত পদে মা আমাকে সাজিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ? তো চলো খেয়ে নি গরম গরম। এই দেখো বন্ধুরা, ভাই কত ফুচকা নিয়ে এসছে আমার আর ভাইয়ের জন্য। তো আমরা সবাই মিলে খাবো, তো চলো খাই। আর এখানে দু বাটি টক জল করে নিয়েছি। তো পরের দিন দেখো সকাল সকাল পরোটার আলুর দম নিয়ে বসে গেছি। এটা অনেক দিন পর খাচ্ছি এই ব্রেকফাস্টটা। তারপরে তো দুপুরে স্নান টান করে খেতে বসে গেছি গরম গরম ভাত, মাছের ডিমের বড়া, এখানে পুঁটি মাছ, কালো জিরে বেগুন দিয়ে ঝোল, আর এখানে ঝিঙে আলু পোস্ত, এই দিয়ে খেতে বসেছে। আর মা আবার পরে চাটনি দিয়ে গেল। দুপুরে খাওয়া দাওয়ার পর দেখো কীভাবে ঝড় বৃষ্টি হচ্ছে, পুরো ওয়েদার একদম ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে। সেই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে একটু ঘুমিয়েও নিলাম। তারপরে সন্ধ্যাবেলা উঠে খেলাম ম্যাগি গরম গরম। অনেকদিন পর ম্যাগিটা বানালাম, সবাই মিলে খেয়েছি। আর রাতে ডিনার করেছিলাম গরম ভাত, গাঠি কচু আলু দিয়ে তরকারি আর ডিমের পোচ।
হ্যালো বন্ধুরা, তো সকাল থেকে তোমাদের কাছে আসতে পারিনি আর গতকাল ব্লগটা শেষও করিনি। তো গতকাল সন্ধ্যাবেলা তো ওই একটু বই দেখছিলাম, তো অ্যাডভোকেট অচিন্ত হইচই একটা সিরিজ দেখছিলাম। দেখার পর খেয়ে দিয়ে রাতে তো ঘুমিয়ে পড়েছি। ব্লগটা শেষ ইচ্ছা করেই করিনি যে, কারণ ব্লগটা ভীষণ ছোট হয়ে যাচ্ছিলো। ভাবলাম আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করব। তারপর সকাল থেকে শরীরটা একটু খারাপ ছিল, সারাদিন তোমাদের সামনে আসতে পারিনি। তো কী কী খেয়েছি সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি, কিন্তু তোমাদের সাথে কথা বলা হয়নি। তো ভাবলাম এখন তোমাদের সাথে একটু কথা বলি, কারণ তোমাদের সাথে কথা না বললে আবার মনটা ভালো লাগে না। শরীর যতই খারাপ থাকুক, চোখ মুখ দেখে বুঝতেই পারছি শরীরটা একটু খারাপ ছিল আজকে। তো সারাটা দিন বেশ ভালোই গেল। এ মানে এখানে এসে তো কিছুই করতে হয় না, টাইম টু টাইম শুধু খাওয়া দাওয়া আর শুয়ে থাকা এই, কারণ মা তো আমাকে রান্নাঘরে যেতেই দেয় না, সব মাই করে। তো আজকে ওই বেশ খাওয়া দাওয়া করলাম, এখন রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এখন শুয়ে পড়বো। আর খুব একটা বেরোইনি, কারণ ভালো লাগছিল না বেরোতে, সেরকম কিছু কেনাকাটারও ছিল না, সেজন্য বাড়ি থেকে বেরোইনি। বাড়িতেই আছি, টিভি টিভি দেখছি, বাবা মার সাথে গল্প করছি, সবার সাথে মানে ভাইয়ের সাথে কথা বলছি, এইভাবে দিনটা কাটাচ্ছি। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি এই দুদিন ব্লগটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও। শুভরাত্রি, টাটা।